এমন এক গল্প যেখানে একজন মানুষ আক্ষরিক অর্থে আকাশ থেকে অদৃশ্য হয়ে গেল। এটি এমন এক রহস্য যা গত ৫০ বছরের বেশি সময় ধরেও সমাধান করা যায়নি। সময়টা ছিল ১৯৭১ সাল। নভেম্বরের হিমশীতল বাতাস বয়ে যাচ্ছিল। আমেরিকান ইতিহাসে সেদিন ঘটে এমন এক ঘটনা যা আজও শিহরণ জাগায়। ২৪শে নভেম্বর ১৯৭১ একটি সাধারণ দিন। নর্থ ওয়েস্ট অরিয়েন্ট এয়ারলাইন্সের ফ্লাইট 305 বোর্ড করতে এলেন এক ভদ্রলোক। বয়স হবে ৪০ থেকে ৪৫। তার চোখে সানগ্লাস, পরনে স্যুট আর হাতে একটি কালো ব্রিফকেস। সে নিজের নাম বলল ড্যান কুপার, কিন্তু আমরা তাকে চিনি ডিবি কুপার নামে। তিনি জানালার পাশে বসেছিলেন। বিমানে উঠেই তিনি অস্বাভাবিক কিছু করলেন না, কিন্তু কিছুক্ষণের মধ্যেই একটি নোট বাড়িয়ে দিলেন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এর হাতে। ফ্লোরেন্স ভাবল এটি হয়তো একজন যাত্রীর ফোন নম্বর, কিন্তু কুপার তাকে থামিয়ে বললেন, নোটটি খুলুন। ফ্লোরেন্স নোটটি খুলে পড়লেন, আর তারপরেই তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। নোটে লেখা ছিল, আমার কাছে বোমা আছে, বিমানের নির্দেশনা আমার কথা মতো হবে। ফ্লোরেন্স কিছু বলার আগে কুপার তার ব্রিফকেস খুলে দেখালেন। ভেতরে ছিল তার লাল টেপে মোড়ানো বস্তু এবং ব্যাটারি। তিনি দাবি করলেন ২ লাখ ডলার নগদ টাকা, ৪টি প্যারাশুট আর বিমানের ল্যান্ডিংয়ের পর যাত্রীদের মুক্তি। বিমানটি সিয়াটলে অবতরণ করল। কুপারের দাবি অনুযায়ী পুলিশ তার হাতে নগদ টাকা আর প্যারাশুট তুলে দিলেন। বিনিময়ে তিনি বিমানের ৩৬ জন যাত্রীকে মুক্তি দিলেন, তবে ক্রুদের রেখে দিলেন তার সঙ্গে। এরপর শুরু হলো আসল নাটক। কুপার বিমানের পাইলটকে নির্দেশ দিলেন মেক্সিকো সিটির দিকে উঠতে, তবে শর্তটি ছিল বিমানটি যেন ১০,০০০ ফুটের বেশি উপরে না ওঠে। প্রতিমধ্যে কুপার বিমানের পেছনে দরজা খুলে ফেললেন। এক হাতে টাকা আর এক হাতে প্যারাশুট। তিনি ক্রুদের দিকে শেষবারের মতো তাকালেন, আর তারপর লাফ। কুপার লাফ দিলেন এবং সেই মুহূর্তে ইতিহাসের পাতায় তার নাম লিখে গেল, কারণ এরপর থেকে তার কোনো চিহ্ন পাওয়া গেল না। এফবিআই বিশাল তদন্ত করল, কিন্তু তার কোনো পরিচয়, কোনো প্রমাণ বা চিহ্ন পাওয়া গেল না। ১৯৮০ সালে এক ছোট ছেলে কলম্বিয়া নদীর তীরে কিছু টাকা খুঁজে পেল। সেই টাকার সিরিয়াল নম্বর মিলল কুপারের মুক্তিপণের সঙ্গে, কিন্তু কুপারের আর কোনো চিহ্ন নেই। সে কি বেঁচে আছে নাকি আকাশ থেকে পড়ে মারা গিয়েছে, এই রহস্য আজও অমীমাংসিত। ডিবি কুপার একজন মানুষ যিনি ইতিহাসে এমন রহস্য তৈরি করেছেন যা কোনোদিন হয়তো জানা যাবে না। তাহলে আপনি কি মনে করেন, সে কি পালিয়ে গিয়েছিল নাকি তার গল্প এখানেই শেষ?